দর্শকবৃন্দ, আজ আমি চলে এসেছি ভারতের পশ্চিমবাংলার দক্ষিণ 24 পরগনা জেলার ধামুয়া গ্রামে এক চাষির বাড়ি। চাষির নাম সুমন। চাষির টোটাল 5টি বিশালদের গরু আছে, তা আমি আপনার সামনে তুলে ধরবো। আর গরুটি বিক্রেতার দাম কেমন বলছে, কত লিটার করে দুধ দেয়, কত দাম ওরা ছাড়বে, তা আপনার সামনে তুলে ধরবো। ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে জুড়ে থাকবেন আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। দর্শকবৃন্দ, যে গরুটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, গরুটি হলস্টাইন ফ্রিজিয়ান গরু। বিক্রেতা এই গরুটির দাম চাইছে 55,000 টাকা। বিক্রেতা বলছে 47 থেকে 50,000 টাকার মধ্যে হলে গরুটি সেল করে দেবো। এই গরুর একটি উন্নত মানের বাছুর আছে, বাছুরটি আলাদা করে বিক্রি করতে চাই বিক্রেতা। আর এই হলস্টাইন ফ্রিজিয়ান গরুটি পার ডে 10 থেকে 12 লিটার করে দুধ দেয়। গরুটির ওজন হবে 4 থেকে 4.5 মণ। দেখতে পাচ্ছেন পালানটা, আমি পালানটা আপনার সামনে জুম করে দেখাচ্ছি। পালানটা খুব সুন্দর, আর গরুর বডি টেক্সচার যেমন, গরুর কালারটা খুব সুন্দর কালার। দর্শক বন্ধু, যে বাছুরটির কথা বলেছিলাম উন্নত মানের বাছুর, বিক্রেতা বা এই বাছুরটি হচ্ছে এই গরুর বাছুর। বিক্রেতা এই বাছুরটির দাম চাইছে 25,000 টাকা। বিক্রেতা বলছে বাছুরটি 20,000 টাকা করে সেল করে দেবো। দর্শক বন্ধু, বাছুরটির কালারটা খুব সুন্দর। বাছুরটি যদি এক বছর বাড়িতে রাখা যায়, বাছুরটি এক বছর পর অনায়াসে 30 থেকে 40,000 টাকা সেল করা যাবে। দর্শকবৃন্দ, গরুগুলি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ব্যাপারীর দাম বেশি বলছে না ঠিক বলেছে অবশ্যই আমাকে জানাবেন, আর নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। এবার যে তৃতীয় গরুটি আমি আপনার সামনে তুলে ধরবো, ক্রস জাতের গরু। গরুটি বিশাল দেহের গরু। গরু দেখতে পাচ্ছেন, গরুটি একদম সুপার কালার, যেমন কালার তেমন দেখতে। আর গরুর সিংহ দেখতে পাচ্ছেন, গরুর মধ্যে খুব সৌন্দর্য আছে। গরুটি হচ্ছে ক্রস গরু, দেখতে পাচ্ছেন গরুটি পালানো খুব বিশাল সাইজের পালান। এখন যেহেতু প্রেগনেন্ট নয়, তা দুধ দেয়নি। বিক্রেতা বলছে যদি প্রেগনেন্ট হতো তো পার ডে 20 লিটার করে দুধ দিত। দর্শকবৃন্দ, গরুটি আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গরুটি আমি একদম কাছ থেকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। খুব সুন্দর জাতের গরু। বিক্রেতা গরুটির দাম চাইছে 60,000 টাকা। বিক্রেতা বলছে গরুটি 55,000 টাকা হলে গরুটি সেল করে দেবো। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন গরুটির শিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, খুব সুন্দর কালার। এবার যে গরুটি দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এটা হচ্ছে মন্ডি জাতের গাভী। গরুটির যেমন বডি টেক্সচার হয়তো খুব বড় নয়, কিন্তু গরুটির পালান দেখতে পাচ্ছেন আপনারা, বডির থেকে পালান বেশি সুন্দর আর বিশাল সাইজের পালান। বিক্রেতা বলছে গরুটি 18 লিটার করে দুধ দেয়। এর সঙ্গে একটা বাছুর ছিল, বকনা বাছুর, বাছুরটি সেল করে দিয়েছে। বিক্রেতা এই গরুটির দাম চাইছে 45,000 টাকা। বিক্রেতা বলছে গরুটি 40,000 টাকা হলে সেল করে দেবো। গরুটি আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, একদম জুম করে এবং কাছ থেকে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ।
গরুটি কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর দাম কেমন বলছে ব্যাপারী তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বিক্রেতার নাম্বার হলো 6294872047। আমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শকবৃন্দ, এবার যে আমি গরু দেখতে পাবো ক্রস জাতীয় গরু। গরু দেখতে পাচ্ছেন, গরুটা বিক্রেতার দাম চাইছে 35,000 টাকা। বিক্রেতা বলছে গরুটি 30,000 টাকা হলে সেল করে দেবে। গরুটি পার ডে 10 থেকে 12 লিটার করে দুধ দেয়। দেখতে পাচ্ছেন পালানটা বিশাল দেহের পালান। আর গরুটি হয়তো খাওয়া দাওয়া ভালো করে দেয় না আমার মনে হচ্ছে, তাই গরুটির হাল এমন। যদি বাড়ি থেকে ভালো করে পা রাখা যায়, যদি ট্রিটমেন্ট করে একটু ভালো করে, গরুটি আরো বেশি দুধ দেবে। পালান।